আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। হয়তো আপনি অনেক দিন ধরে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, হয়তো মনে হচ্ছে, আমার দোয়া কি কেউ শুনছে? কিন্তু আমি আপনাকে বলি, আল্লাহ আপনার দোয়া শুনছেন। হয়তো ঠিক এই সময়ে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনি কি প্রস্তুত? ১. দোয়ার শক্তি। আপনি কি কখনো ভেবেছেন দোয়া কেবল একটি শব্দের মিলন নয়, এটি আপনার হৃদয়ে এবং আত্মার সবচেয়ে গভীর ভাষা? এটি একটি অদৃশ্য সেতু যা আমাদের এই দুনিয়ার সীমাবদ্ধতা থেকে সরিয়ে নিয়ে যায় আল্লাহর অসীম রহমতের কাছে। প্রতিটি দোয়া হল একটি মিষ্টি ডাক, একটি আবেদন যা শুধুমাত্র আল্লাহই শুনতে পারেন। আপনি যখন নিঃশব্দে দোয়া করেন, তখন হয়তো চারপাশের মানুষ কিছুই বুঝতে পারেন না, কিন্তু আল্লাহ আপনার অন্তরের প্রতিটি শব্দ, প্রতিটি আশা এবং প্রতিটি অদৃশ্য আকুলতাকে ভীষণ ভালোভাবে শুনে থাকেন। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর দিকে তার সমস্ত আশা নিয়ে ফিরে আসে, আল্লাহ তার আশা কখনও ব্যর্থ করেন না। এই হাদিস আমাদের জন্য একটি গভীর স্বস্তির বার্তা। এটি আমাদের শেখায় যে আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার দোয়া যদি এখনও প্রতিফলিত হয়নি, যদি আপনার জীবনে পরিবর্তনের ছোঁয়া এখনও দেখা যায়নি, তা মানে এই নয় যে আল্লাহ আপনার আবেদন উপেক্ষা করছেন। বরং তিনি আমাদের সময়ের সঙ্গে খেলা করছেন, আমাদের ধৈর্য পরীক্ষা করছেন, আমাদের আত্মাকে প্রস্তুত করছেন সেই মুহূর্তের জন্য যখন আমাদের দোয়ার উত্তর আমাদের জীবনে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা চাই সবকিছু অবিলম্বে হোক। আমরা চাই আমাদের আকাঙ্ক্ষা, আমাদের আশা, আমাদের দোয়ার প্রতিফলন যেন এক মুহূর্তেই বাস্তব হয়। আমরা চাই আজকের সমস্যার সমাধান আজই হোক। আমরা চাই আমাদের জীবনের অন্ধকার মুছে যাক অবিলম্বে। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ জানেন কখন আমাদের জন্য কোন জিনিস সর্বোত্তম। আমাদের সীমিত বোধ এবং অস্থির মন দিয়ে আমরা কখনোই বুঝতে পারি না কখন কি আমাদের জন্য সবচেয়ে ভালো। প্রিয় ভাই ও বোনেরা, চিন্তা করুন, যদি আমরা সব কিছু আজই পাই, আমরা হয়তো ধৈর্য, বিশ্বাস এবং আত্মসমর্পণের মহিমা শিখতে পারতাম না। আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে সাজান যাতে আমাদের আত্মা প্রতিটি অভিজ্ঞতার মধ্য দিয়ে বড় হয়। কখনো কখনো আমাদের দোয়ার উত্তর ধীরে ধীরে আসে, ধাপে ধাপে, যেন আমরা সেই আশীর্বাদের মূল্য বুঝতে পারি। ২. সঠিক সময়ে আল্লাহর উত্তর। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই চাই সবকিছু অবিলম্বে হোক। আমরা চাই আমাদের আকাঙ্ক্ষা, আমাদের আশা, আমাদের দোয়ার প্রতিফলন যেন এক মুহূর্তেই বাস্তব হয়। আমরা চাই আজকের সমস্যার সমাধান আজই হোক। আমরা চাই আমাদের জীবনের অন্ধকার মুছে যাক অবিলম্বে। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ জানেন কখন আমাদের জন্য কোন জিনিস সর্বোত্তম।
আমাদের সীমিত বোধ এবং অস্থির মন দিয়ে আমরা কখনোই বুঝতে পারি না কখন কি আমাদের জন্য সবচেয়ে ভালো। প্রিয় ভাই ও বোনেরা, চিন্তা করুন, যদি আমরা সব কিছু আজই পাই, আমরা হয়তো ধৈর্য, বিশ্বাস এবং আত্মসমর্পণের মহিমা শিখতে পারতাম না। আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে সাজান যাতে আমাদের আত্মা প্রতিটি অভিজ্ঞতার মধ্য দিয়ে বড় হয়। কখনো কখনো আমাদের দোয়ার উত্তর ধীরে ধীরে আসে, ধাপে ধাপে, যেন আমরা সেই আশীর্বাদের মূল্য বুঝতে পারি। মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি কখনো আমাদের উপেক্ষা করেন না। আমাদের শুধু ভরসা রাখতে হবে। আমাদের হৃদয় এবং বিশ্বাসকে শক্ত রাখতেই হবে। কখনো কখনো উত্তর আসার পথ অদৃশ্যভাবে কাজ করে। আপনি হয়তো এখনই ফল দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহ অদৃশ্যভাবে আপনার জন্য সেই পথ প্রস্তুত করছেন। হয়তো আজকের সমস্যার সমাধান সামান্য দেরিতে আসে, কিন্তু সে দেরি ঠিক সেই কারণে যেন আপনার জীবন এবং আত্মা প্রস্তুত থাকে। আপনার দোয়া এখনও শোনা হচ্ছে। প্রতিটি নিখাত দোয়া আল্লাহর নিকট পৌঁছায়। তিনি সেই মুহূর্তের অপেক্ষা করছেন যখন সমস্ত বিষয় আপনার জন্য সেরা হবে। কখনো হতাশ হবেন না যদি আপনাকে দেরি লাগে, কারণ আল্লাহর সময়সীমা আমাদের সময়সীমার থেকে অনেক উপরে। তিনি জানেন কখন আমাদের অন্তর প্রস্তুত, কখন আমরা সেই আশীর্বাদ গ্রহণ করতে সক্ষম। প্রিয় দর্শক, এই সময়টি হল আপনার ধৈর্য পরীক্ষা করার, আপনার বিশ্বাসকে শক্ত করার এবং আপনার হৃদয়কে আরও খাঁটি করার সময়। আপনি যদি ধৈর্য ধরেন, যদি আপনার বিশ্বাস অটুট থাকে, যদি আপনি আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে ভরসা রাখেন, আপনি দেখবেন সঠিক সময়ে এমন একটি আশীর্বাদ আপনার জীবনে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি হবে এমন এক প্রতিফলন যা আপনার জীবনের সব দুঃখ, হতাশা এবং অন্ধকারকে আলোকিত করে দেবে। সুতরাং মনে রাখুন, আল্লাহ আপনার দোয়া শুনছেন। তিনি শুধু অপেক্ষা করছেন সেই নিখুঁত মুহূর্তের জন্য। আপনার কাজ হল ধৈর্য রাখা, বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহর ওপর নিখাতভাবে ভরসা রাখা। ৩. আল্লাহর প্রতিক্রিয়া আমাদের জীবনে। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা ভাবি, কিভাবে আমি জানব আল্লাহ আমার দোয়া শুনছেন বা আমার প্রার্থনার কোনো প্রতিফলন কেন দেখা যাচ্ছে না? এই ধরনের প্রশ্ন আমাদের মনে অনিবার্যভাবে আসে। কিন্তু আপনাকে জানাই, আল্লাহ সব সময় আমাদের প্রতি প্রতিক্রিয়াশীল। তিনি আপনার হৃদয়, আপনার আত্মা, আপনার জীবনের প্রতিটি ছোটখাটো পরিবর্তন লক্ষ্য করেন। আল্লাহ কখনও আমাদের দোয়াকে সরাসরি সেই মুহূর্তে পূরণ করেন না যেমন আমরা চাই, বরং তিনি তার নিজের অদৃশ্য সূক্ষ্ম পথ দিয়ে আমাদের জীবনকে গঠন করেন। কখনো একটি ছোট শান্তি আসে যা আমরা সহজে অবহেলা করি, কিন্তু তা হল আল্লাহর উত্তর। কখনো নতুন সুযোগ আসে যা আমাদের জীবনের পথ পরিবর্তন করে দেয়। আবার এটি হল আল্লাহর প্রতিক্রিয়ার নিখুঁত নিদর্শন। কখনো আপনার জীবনকে এমন একটি অভিজ্ঞতা দেওয়া হয় যা আপনার বিশ্বাসকে শক্ত করে, আপনার হৃদয়কে প্রশান্ত করে এবং আপনার আত্মাকে নতুনভাবে জাগিয়ে তোলে। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের শেখায় যে আল্লাহর প্রতিক্রিয়া সবসময় দৃশ্যমান নয়, কিন্তু তা নিশ্চিতভাবেই বাস্তব। আমরা হয়তো আজকেই সেই প্রতিফলন দেখতে পাচ্ছি না, কিন্তু অদূর ভবিষ্যতে আল্লাহ আমাদের জন্য যা প্রস্তুত করেছেন তা এমনভাবে আসবে যে আমরা কেবল বিস্মিতই হব। কখনো কখনো এই পরিবর্তন ছোট ছোট ধাপের মাধ্যমে আসে। একটি বন্ধুর সাহায্য, একটি নতুন সুযোগ, একটি হঠাৎ অনুপ্রেরণা বা এমনকি একটি শান্তির অনুভূতি যা আমাদেরকে জানান দেয়, হ্যাঁ, আল্লাহ আপনার দোয়া শুনছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহর প্রতিক্রিয়া কখনও বিলম্বিত নয়। তিনি শুধুমাত্র আমাদের অন্তরের প্রস্তুতির অপেক্ষা করেন। যখন আমরা ধৈর্য ধরি, বিশ্বাস রাখি এবং আল্লাহর উপর নিখাদভাবে ভরসা রাখি, তখন তার প্রতিক্রিয়া আমাদের জীবনে সবচেয়ে নিখুঁত সময়ে প্রবেশ করে। এটি এমন একটি আশীর্বাদ যা আমাদের জীবনের সব কষ্ট, হতাশা এবং অন্ধকারকে আলোকিত করে দেয়। আপনি যদি এখনও নিজের জীবনে কোনো পরিবর্তন অনুভব না করেন, হতাশ হবেন না। আল্লাহ অদৃশ্যভাবে কাজ করছেন। প্রতিটি ছোট আশীর্বাদ, প্রতিটি শান্তির মুহূর্ত, প্রতিটি সৎ চিন্তা সবই আল্লাহর উত্তর। আপনার কাজ হল কেবল ধৈর্য ধরে দোয়া চালিয়ে যাওয়া, বিশ্বাস রাখা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আস্থা রাখা। প্রিয় দর্শক, কখনো কখনো আমরা দ্রুত ফলের প্রত্যাশায় হতাশ হয়ে পড়ি। আমরা চাই আমাদের দোয়ার উত্তর যেন মুহূর্তের মধ্যে আসুক, কিন্তু আল্লাহ জানেন আমাদের জন্যে কোন সময় এবং কোন উপায় সবচেয়ে ভালো। আমাদের জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি সংকট, প্রতিটি পরীক্ষার মধ্যে তিনি এমন সুযোগ রেখে দেন যা আমাদের আত্মাকে প্রস্তুত করে এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। এইভাবে দোয়া শুধু একটি প্রার্থনা নয়, এটি একটি মাধ্যম যার মাধ্যমে আল্লাহ আমাদের জীবনের পথকে ধীরে ধীরে পরিবর্তন করেন। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং ধৈর্য ধরে দোয়া করে, আল্লাহ তার জীবনে এমন পরিবর্তন আনেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনার জীবনে যে ছোট ছোট আশীর্বাদ আসে, যেমন একটি শান্তি, একটি ভালো সম্পর্ক, একটি নতুন সুযোগ, এগুলোই আল্লাহর দোয়ার প্রভাব। কখনো কখনো আমরা এই পরিবর্তনগুলো অবহেলা করি বা তা স্বাভাবিক মনে করি, কিন্তু প্রকৃত সত্য হল, এগুলো হল আল্লাহর নিখাদ উত্তর। তিনি আমাদের জন্যে কাজ করছেন এবং আমাদের প্রতিটি ধৈর্য ও বিশ্বাসের পুরস্কার দিচ্ছেন। আপনি যদি এখনও আপনার জীবনে কোনো বড় পরিবর্তন দেখতে না পান, হতাশ হবেন না। প্রতিটি নিখাদ দোয়া আল্লাহর নিকট পৌঁছেছে এবং তিনি সেই নিখুঁত মুহূর্তের অপেক্ষা করছেন যখন আপনার জীবনের সমস্ত পরিস্থিতি আপনার জন্যে সেরা হবে।
এই পরিবর্তন কখনো সরাসরি দেখা যায় না, এটি আস্তে আস্তে সূক্ষ্মভাবে আমাদের জীবনের ছোট ছোট আশীর্বাদের মধ্য দিয়ে আসে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আজই একটি নিখাদ দোয়া করুন, একটি এমন দোয়া যা আপনার হৃদয় থেকে বেরিয়ে আসছে। বলুন আপনার আশা, বলুন আপনার আকাঙ্ক্ষা, বলুন আপনার দরকার। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং দেখুন কিভাবে আল্লাহ আপনার জীবনের পথে ধীরে ধীরে পরিবর্তন আনেন। মনে রাখবেন, প্রতিটি নিখাদ দোয়া আল্লাহর কাছে মূল্যবান এবং সেই দোয়া আমাদের জীবনের সমস্ত অন্ধকারকে আলোকিত করার শক্তি রাখে। ৬. ছোট দোয়া, বড় ফল। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই ভাবি বড় দোয়া করতে হবে, বড় আবেদন করতে হবে, বড় আশীর্বাদ চাইতে হবে। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ আমাদের অন্তরের নিখাদতা দেখেন। কখনো কখনো একটি ছোট সরল দোয়াই আমাদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। ছোট একটি দোয়া, একটি নিখাদ আহ্বান, একটি হৃদয়ের নিঃশব্দ আরতি, এগুলো আল্লাহর নিকট অমূল্য। আপনি হয়তো ভাবছেন, আমার ছোট দোয়া কি আল্লাহ শোনেন? হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি নিখাদ দোয়া আল্লাহর কাছে পৌঁছায়। তিনি আমাদের অন্তরের প্রতিটি আবেগ, আমাদের বিশ্বাস, আমাদের ভয়, আমাদের আশা সবকিছু গভীরভাবে বুঝেন। কখনো কখনো এই ছোট দোয়াগুলোই সেই সূক্ষ্ম পরিবর্তন আনতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি ছোট দোয়া করে আল্লাহ তা গ্রহণ করে এবং বড় প্রতিশ্রুতি দেন। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের শেখায় যে আমাদের দোয়ার আকার নয়, আমাদের বিশ্বাস এবং নিখাদতা গুরুত্বপূর্ণ। একটি ছোট দোয়াই কখনো কখনো এমন এক আশীর্বাদ নিয়ে আসে যা আমাদের জীবনের সমস্ত সমস্যাকে আলোকিত করে। এটি হতে পারে একটি শান্তির মুহূর্ত, একটি ভালো সম্পর্ক, একটি নতুন সুযোগ বা এমনকি আপনার আত্মার জন্যে শান্তি ও সান্ত্বনা। আপনি যদি মনে করেন আমার দোয়া এত ছোট, এটি গুরুত্বপূর্ণ নয়, তবে মনে রাখবেন আল্লাহ বড় এবং ছোটর মধ্যে পার্থক্য করেন না। তিনি দেখেন আমাদের বিশ্বাস, আমাদের অন্তরের সত্যিকারের আহ্বান এবং আমাদের ধৈর্য। একটি ছোট নিখাদ দোয়াই যখন আল্লাহর নিকট পৌঁছায়, তখন তিনি তা বিশালভাবে আমাদের জীবনে প্রতিফলিত করেন। প্রিয় ভাই ও বোনেরা, তাই আজই একটি ছোট দোয়া করুন, একটি নিখাদ দোয়া যা আপনার হৃদয় থেকে আসছে। বলুন আপনার আশা, বলুন আপনার প্রয়োজন, বলুন আপনার বিশ্বাস। আল্লাহ তা শুনবেন এবং এমনভাবে প্রতিক্রিয়া দেবেন যা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। কখনো অবমূল্যায়ন করবেন না ছোট দোয়াকে। মনে রাখুন, ছোট দোয়াই বড় ফল আনতে পারে।
আপনি যদি ধৈর্য ধরে থাকেন, যদি বিশ্বাস রাখেন এবং আল্লাহর নিকট নিখাতভাবে দোয়া চালিয়ে যান, আপনি দেখবেন সঠিক সময়ে সঠিক পথে আল্লাহ আপনার জীবনে সেই আশীর্বাদ আনবেন যা আপনার সমস্ত হতাশা, আপনার সমস্ত যন্ত্রণা এবং আপনার সমস্ত অন্ধকারকে আলোকিত করে দেবে। ৭. সিদ্ধান্তের মুহূর্ত।
প্রিয় ভাই ও বোনেরা, এখন আপনি যে মুহূর্তে দাঁড়িয়েছেন, এটি হলো আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়। এই মুহূর্তে আপনার সামনে দুটি পথ রয়েছে। একটি হলো আগের জীবনের অনিশ্চয়তা এবং হতাশার পথে ফিরে যাওয়া। আরেকটি হলো আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে নিখাতভাবে দোয়া চালিয়ে যাওয়া এবং ধৈর্য ধরে তার সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া আপনার হাতে। প্রতিটি পদক্ষেপ আপনার ভবিষ্যৎকে নির্ধারণ করে। আপনার দোয়া, আপনার বিশ্বাস, আপনার ধৈর্য, এই তিনটি শক্তি আপনার জীবনের পথে আলোকস্তম্ভের মতো কাজ করবে। মনে রাখবেন, আল্লাহ সব সময় আমাদের প্রার্থনা শুনছেন। আমাদের কাজ হল শুধু অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে দোয়া চালিয়ে যাওয়া। প্রিয় দর্শক, কখনো হতাশ হবেন না যদি আপনার জীবনে সবকিছু আজকেই সঠিকভাবে না আসে। আল্লাহ জানেন কখন আমাদের জন্য কোন সময় এবং কোন ব্যবস্থা সবচেয়ে ভালো। প্রতিটি দোয়া, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অন্তরের আহ্বান সবই আল্লাহর কাছে পৌঁছায় এবং তিনি নিখুঁতভাবে আমাদের জীবনে সেই পরিবর্তন আনেন যা আমাদের জন্য সর্বোত্তম। ১। আল্লাহর দোয়া দিয়ে জীবনের নতুন সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তে আমি আপনাকে বলতে চাই, আপনার জীবন এখনও পরিবর্তনের জন্য প্রস্তুত। আপনার প্রতিটি নিখাত দোয়া, আপনার প্রতিটি বিশ্বাস, আপনার প্রতিটি ধৈর্য সবই আল্লাহর নিকট পৌঁছেছে। কখনো হতাশ হবেন না যদি আপনার দোয়ার ফল এখনই দৃশ্যমান না হয়, কারণ আল্লাহ সব সময় আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা তৈরি করেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহর দোয়া কেবল সমস্যার সমাধান নয়, এটি আমাদের জীবনের নতুন সূচনার শক্তিও। আপনি যখন আল্লাহর নিকট নিখাতভাবে দোয়া করেন, তখন তিনি আপনার অন্তরকে শান্তি দেন, আপনার আত্মাকে শক্তি দেন এবং আপনার পথকে আলোকিত করেন। এটি হলো সেই শক্তি যা আপনাকে নতুন আশা দেয়, নতুন উদ্যম দেয় এবং নতুন দৃষ্টিকোণ দেয়, যেন আপনি জীবনের সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করতে পারেন। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে এবং ধৈর্য ধরে দোয়া চালায়, আল্লাহ তার জীবনকে এমনভাবে পরিবর্তন করেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আজই একটি নতুন সূচনা করুন। আপনার অন্তরের সমস্ত আশা এবং আকাঙ্ক্ষা আল্লাহর নিকট তুলে ধরুন। বলুন আপনার দোয়া, বলুন আপনার বিশ্বাস, বলুন আপনার নিখাদ আহ্বান। জানুন, আল্লাহ তা শুনছেন এবং ঠিক সেই নিখুঁত সময়ে, ঠিক সেই নিখুঁত পথে আপনার জীবনে আশীর্বাদ প্রেরণ করবেন। আপনার জীবনের প্রতিটি ছোটখাটো আশীর্বাদ, প্রতিটি শান্তি এবং প্রতিটি সুখ সবই আল্লাহর উত্তর। শেষে প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনি নিঃশব্দে দোয়া করছেন, আপনি ধৈর্য ধরছেন, আপনি বিশ্বাস রাখছেন। আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন এবং আল্লাহ প্রতিফলন করছেন। প্রতিটি নিখাত দোয়া আপনার জীবনে এমন পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজই সেই মুহূর্ত শুরু হয়েছে। আজই আপনার দোয়া আপনার জীবনে আলোকিত পথ দেখাবে। আল্লাহুম্মা ইন্নি আসালুকা ফিস সালামাতি ওয়াত তওবা ওয়াফিদ দুনিয়া ওয়াফিল আখিরাতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনাকে শান্তি, তওবা, দুনিয়া এবং আখিরাতের জন্য প্রার্থনা করছি। প্রিয় দর্শক, আপনার দোয়া শুনছেন, আপনার বিশ্বাস দৃঢ়, আপনার ধৈর্য শক্তিশালী। আল্লাহ আপনার জীবনের পথে আশীর্বাদ প্রেরণ করছেন, ইনশাআল্লাহ।